ইউক্রেনের প্রেসিডেন্টের দায়িত্ব পাবার আগে কৌতুক অভিনেতা এবং নৃত্যশিল্পী ছিলেন Volodymyr Zelensky. আবারও আলোচনায় তার পুরনো পরিচয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে অপমানিত হওয়ায় রীতিমতো হাসির পাত্রে পরিণত হয়েছেন জেলেনস্কি। নিন্দুকেরা বলছেন, হোয়াইট হাউসে ট্রাম্পের বাক্যবাণের মুখে ফুটে উঠেছে ইউক্রেনীয় প্রেসিডেন্টের দুর্বল ব্যক্তিত্ব।
রাজনীতিতে আসার আগে ঠিক এটাই ছিল Volodymyr জেলেনস্কির পেশা। আইন বিভাগের ডিগ্রি থাকলেও মঞ্চে পারফরমেন্সের ঝোঁক ছিল সেই স্কুল জীবন থেকে। কমেডি করতেনও দারুণ। তাই প্রাতিষ্ঠানিক ডিগ্রিকে ছুঁড়ে ফেলে পেশা হিসেবে কমেডিকেই বেছে নেন। অল্প কিছুদিনের মাঝেই হয়ে যান ইউক্রেনের নাম করা জোকার। হুট করেই যেন এই জোকার হয়ে যান ইউক্রেনের প্রেসিডেন্ট। ক্ষমতা নেয়ার দুই বছরের মাথায় রাশিয়ার সাথে বাঁধিয়ে ফেলেন যুদ্ধ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং পশ্চিমা মিত্র দেশগুলোর সহায়তায় যুদ্ধ চালিয়ে গেলেও বাগড়া দিয়ে বসেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক কথায় জেলেন্সকিকে যেন কোনাতেই ধরেন না ট্রাম্প। ইউক্রেনকে সহায়তা দেয়া তো বন্ধ করেছেনই, এর উপর হাত মিলিয়েছেন কিয়েভের শত্রু পুতিনের সাথে। শুধু তাই না, এতদিনের মার্কিন সহায়তার প্রতিদান হিসেবে চেয়েছেন ইউক্রেনের খনিজের ভাগও। টিভি স্ক্রিনে দুই হাতে বন্দুক চালাতে পারদর্শী হলেও বাস্তবে যুদ্ধক্ষেত্রে ঠিক কতটা দক্ষ জেলেন্সকি, তার অতীত পেশা, যুদ্ধে নেতৃত্ব দিতে ব্যর্থতা আর খেয়ালি স্বভাবের কারণে আড়ালে তাকে জোকার প্রেসিডেন্ট বলেন তার প্রতিপক্ষরা। গেল শুক্রবার হোয়াইট হাউসে চূড়ান্ত অপমানিত হওয়ার পর আবারও হাসির পাত্রে পরিণত হয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট Volodymyr Zelensky. ট্রাম্পের কথার আক্রমণের সামনে যেন দাঁড়াতেই পারেননি জেলেন্সকি। দুর্বল ব্যক্তিত্বে প্রকাশ পেয়েছে দৃঢ়তার অভাব। একজন রাষ্ট্রীয় অতিথি হিসেবে জেলেন্সকিকে আপ্যায়ন তো ট্রাম্প করেননি, বরং অতিথিকে খাবার না খাইয়েই বের হয়ে যেতে বলেন হোয়াইট হাউস থেকে। ইতিহাসে কোনো প্রেসিডেন্ট এত অপমান অপদস্থ হয়েছেন কিনা তাও ভাববার বিষয়। তবে সারা বিশ্বের কাছে হাসির পাত্র হলেও Volodymyr Zelensky বেশিরভাগ ইউক্রেনীয়দের কাছে জনপ্রিয়। ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেন্সকিকে যোগ্য মনে করছেন তারা। Tazrian Sobhan, Jamuna news.